এই যে মাশাআল্লাহ, জোড়া জোড়া উঠেছে, জোড়া। এই যে দেখুন জোড়া, মাশাআল্লাহ। এই যে দেখেন মাছগুলো, মাশাআল্লাহ চমৎকার মাছগুলো ধরেছেন। যাক মাশাআল্লাহ, ঠিক আছে।
আসলে মাছ ধরার অনুভূতি তো শেষ করা যায় না বলে, তারপরও আমার খুব ভালো লাগছে এবং আপনারাও আসবেন এইখানে, কারণ এত সুন্দর লাগছে গ্রাম্য পরিবেশ। এই গ্রাম্য পরিবেশে খালে মাছ ধরতে যে কত সুন্দর লাগছে এটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, চলে আসলাম আজকে পুঁটি মাছ ধরার একটা সুন্দর একটি পয়েন্ট আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে বারৈখালী চেয়ারম্যান বাড়ি। তো আজকে এই খালের আপডেট দিব, তো আমাদের সাথেই থাকুন। তো আজকে দেখতে পারবেন আজকে এখানের কি অবস্থা, শিকারীদের কি পরিস্থিতি, আজকে তারা কিরকম মাছ পেল। তো আমাদের সাথেই থাকুন। তো একটা বিষয়, আমি যেখানেই মাছ ধরার ভিডিও করতে যাই, দূর দূরান্ত বিক্রমপুর, গাজীপুর, টাঙ্গাইল বিভিন্ন জায়গায় যাই। আসলে এখানে আমরা কিন্তু ঢাকার স্থানীয়, এখানে আসলে কিন্তু এই যে গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশে মাছ ধরার একটা অসাধারণ মুহূর্তগুলো কিন্তু আমরা ক্যামেরায় বন্দি করি এবং আমরা নিজেরাও কিন্তু উপলব্ধি করি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর পাখির আওয়াজ আমরা শুনতে পাচ্ছি, আপনারাও কিন্তু এই ভিডিওতে শুনতে পাচ্ছেন। তো আমরা এই ঢাকা শহরে কিন্তু এই কর্মব্যস্ততায়, এই যানজট এলাকায় কিন্তু আমরা সবাই বোরিং হয়ে যাই। আমরা যদি এখানে আসি, সপ্তাহে একদিন ফিশিং করি বা এখানে আসি, তাহলে কিন্তু আমাদের মনটা ভরে যাবে। দেখেন পাখির আওয়াজগুলো আমার খুব সুমধুর লাগছে, চমৎকার একটি পরিবেশ। এইখানে একজন প্রবীণ শিকারী পুঁটি মাছ ধরতেছে। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাল। তো আমরা বারৈখালী চেয়ারম্যান বাড়ি বললেই হবে, এখানে মসজিদের পাশেই কালভার্টের সামনে রিক্সা নামিয়ে দেয়। দেন এখান থেকে প্রায় 10, 15, 20 মিনিট হাঁটতে হয়, হেঁটে একদম নির্দিষ্ট পয়েন্টে যেতে হয়। তো আমরা যাচ্ছি, এখানে মোটামুটি হাঁটতে হবে, অনেকক্ষণ হাঁটতে হবে, হেঁটে দেন নির্দিষ্ট পয়েন্টে যেতে হবে। এখানে সব জায়গায় টুকটাক মোটামুটি পুঁটি মাছ ধরে, কিন্তু যত সামনে যাব এখানে আরও ভালো পয়েন্ট এবং বড় বড় পুঁটি মাছ পাওয়া যায় আর কি। তো আমরা যাই দেখি কোনো শিকারির দেখা পাই কিনা, তো আমাদের সাথেই থাকুন। তো দর্শকবৃন্দ, আমরা প্রায় 5 মিনিট হাঁটার পর একজন শিকারির ভাই দেখা পেলাম।
ওই সামনেই তিনি বসে মাছ শিকার করছে। এবং অনেকে আপনারা জানতে চাইবেন এই ভিডিওর পর যে বারৈখালী চেয়ারম্যান বাড়ি কীভাবে আসা যায়। তো আমি বলতেছি ঢাকার কেরানীগঞ্জ 0 পয়েন্ট কদমতলী থেকে যদি আসেন, ওইখান থেকে আপনারা বলবেন খাসুর, খাসুর ব্রিজের পর ওইখানে নেমে যে কোনো অটোওয়ালারে বললেই হবে বারৈখালী চেয়ারম্যান বাড়ি, যেখানে পুঁটি মাছ ধরার খাল বললেই আপনাদেরকে নিয়ে আসবে। তো আমি একজন শিকারীর ভাই দেখা পেলাম। তো এই ভাই এলাকার একজন শিকারী, তিনি এখানে পুঁটি মাছ ধরতেছে। তিনি বলতেছে বড় পুঁটি মাছ ধরার জন্য শিকারীরা আরও ওই দূরে যায়। তো আমরা যাই দেখি, সামনে যাই দেখি শিকারি পাই কিনা। যেটা বলতেছিলাম, ঢাকার কেরানীগঞ্জ আপনার কদমতলী থেকে যদি আসতে চান, ওইখান থেকে আপনারা সরাসরি সিএনজি করে আসবেন খাসুর। ওইখান থেকে আপনারা 60 টাকার মতো ভাড়া নেবে, 50-60 টাকা ভাড়া নেবে। দেন আপনারা অটো করে বারৈখালী চেয়ারম্যান বাড়ি একজন 30 টাকা করে নেয়। খুব সুন্দর খাল। এবং এই বৈশাখে যারা বড় পুঁটি মাছ ধরতে চান, ডিমালা পুঁটি, এখানে কিন্তু ওই বড় পুঁটি মাছের কিন্তু খুব সুন্দর মাইর হয়। তো আমরা যাচ্ছি, খুব চমৎকার একটি গ্রাম্য পরিবেশ, শিকারীরা আসে এখানে দূর দূরান্ত থেকে হাত ছিপ দিয়ে পুঁটি মাছ ধরতে। তো আমি দীর্ঘ 7-8 মিনিট হেঁটে দেন আমি আমাদের কামরাঙ্গীরচরের শিকারী পেয়েছি নুরুদ্দিন ভাই এবং কামাল চাচাকে, তাদের সাথে কথা বলি আজকে এই বারুই খালের কি অবস্থা এবং তারা কিরকম মাছ ধরলো আর কি। আমার সাথে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন তারা। আসসালামু আলাইকুম নুরুদ্দিন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে ভালো।
তো আজকে কি অবস্থা, বারৈখালী আসলেন, কিরকম মাছ ধরতেছেন?
আইলাম সকালবেলা একটু খাইছিল, অন আবার জোয়ারের লেগে খায় না, আবার পরে খাইব।
এর আগে আসছিলেন এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, কিরকম মাছ পাইছিলেন?
পাইছি 2-2.5 কেজি।
2-2.5 কেজি। সাইজ কেমন মাছ?
সেদিন তো বড় আছিল, অনেক একটু ছোট।
অনেকটা ছোট না? এখন আজকে কিরকম মাছ পাইছেন আপনি?
আজকে পাইছি অল্প কটা।
অল্প কয়টা দেখেন তো দেখি, অল্প কয়টা পাইছে। তো ভাইজান বলতেছে যে জোয়ারের সময় মোটামুটি মাছ ধরে। এই যে দেখতে পাচ্ছেন মাছ, দেখা যায়? এই যে দেখেন পুঁটি মাছগুলো। আসলে তাইলে জোয়ার পান নাই, সকাল আইসা না?
না, বাটা পাইছিলাম, বাটা।
ও আচ্ছা আচ্ছা, বাটা পাইছেন না?
হ্যাঁ,
হ্যাঁ, পুঁটি মাছগুলো কিন্তু জোয়ার এই মোটামুটি ধরা হয়। তো আমরা যাচ্ছি এখানে, এই যে আমাদের কামাল চাচা এখানে আসেন, কি অবস্থা? টাকি পাইছেন? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন টাকি পাইছে। এর আগে আসছিলেন নাকি আপনি?
দুইজনে একসাথে পার্টনার নাকি? তাতে কি অবস্থা?
ভালোই, আধা কেজির মতো নেব।
ভালোই। আধা কেজির মতো মাছ মারছেন। তো মাছটা কখন খায়, বাটায় না জোয়ারে?
এই বাটা।
হ্যাঁ, বাটায় না জোয়ারে? জোয়ারে তো মাছ এখন জোয়ার না?
তখন তো জোয়ার। হুম।
আচ্ছা আচ্ছা, আপনার মাছটা একটু দেখান তো একটু কষ্ট করে। তো তারা কিন্তু আমাদের কামরাঙ্গীরচরের শিকারী তারা। এই যে দেখেন মাছগুলো, টাকি মাছ দেখেন, দেখেন একটু রাখেন, দেখেন।
এই যে টাকি মাছ দেখবেন,
তো জোয়ারের সময় কিন্তু মাছ হয়,
বড় হইব একটু বড় হইব।
একটু পরে হইব, হ্যাঁ, বড় মাছগুলো। তো এখানে কিন্তু আমাদের কামরাঙ্গীরচর, কেরানীগঞ্জ, হ্যাঁ, কদমতলি, বিভিন্ন জায়গা জায়গা থেকে কিন্তু এখানে শিকারী। এই যে দেখেন রাগাটাকে, হ্যাঁ, এই দেখেন
না না
এই গেল গেল গেল।
গেল গা, গেছে গা?
জগা। হ্যাঁ।
আরে দেখেন আমাদেরকে দেখাতে গিয়ে মাছটা চলে গেল।
আরে
তো যাই হোক, এখানে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু অনেক শিকারী আসে, কামরাঙ্গীরচর, কেরানীগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে এখানে এসে তারা হাত ছিপে পুঁটি মাছ ধরে। পুঁটি মাছ ধরার জন্য কিন্তু এখানে একটা বিখ্যাত পয়েন্ট, এটা হচ্ছে বারুইখালী চেয়ারম্যান বাড়ি। তো আমি একজন ভাইকে পেলাম, তিনি হাত ছিপে এখানে পুঁটি মাছ ধরতেছে আজকে বারুইখালী। তিনি জিঞ্জিরা থেকে আসছে। এ দেখেন খুব সুন্দর একটি পয়েন্টে কিন্তু তিনি মাছ শিকার করছে। তো আমি ভাইয়ের সাথে এখন কথা বলবো যে আজকে এই খালের কি অবস্থা, আজকে তিনি কিরকম মাছ ধরলো, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
তো আজকে বারুইখালী চেয়ারম্যান বাড়ি আসছেন, কি অবস্থা, কিরকম মাছ হচ্ছে,
আসছি, মাছ ভালো হয়েছে ভাই, ধরতেছি মাছ।
ধরতেছেন না?
জি পাইছি ভালো, এই যে দেখেন।
কিরকম মাছ পেয়েছেন আপনি? দেখেন তো মাছগুলো, ওই যে দেখেন মাছগুলো, মাশাআল্লাহ ভাইয়ের মাছগুলো তো মোটামুটি ভালোই পেয়েছে। হ্যাঁ,
জি।
দেখা যায় সামনে নেন। দেখতে পাচ্ছেন চমৎকার সাইজের পুঁটি মাছগুলো ধরছে ভাই, মোটামুটি সাইজের পুঁটি মাছই ধরছে। এর আগে আসিলেন নাকি ভাই?
না ভাই, এই পয়লা আসছি।
আজকে আসেন না?
জি জি।
কখন আসিলেন?
আসছি এই 8টা।
8টার দিকে।
জি।
আচ্ছা, 8টার দিকে এসে মোটামুটি ভালো মাছই ধরছে, আরো সময় আছে। তো মাছটা কখন খায় ভাই, জোয়ারে না বাটায়?
এই জোয়ার আছে এখন, খাইতেছে সকালতেই।
সকাল থেকেই খাচ্ছে আর কি টুকটাক, না?
জি জি জি।
আরাম করে বই সুন্দর প্লেস দেখে বইবো।
তো আমরা দেখি ভাইজানের পুঁটি মাছ ধরা।
আটটু খাইতে যাবেন, একটু ছোট দেন, আরো ছোট করে লাগবো।
সাইজ মোটামুটি ভালোই। তো আমরা দেখি ভাইজান কিরকম পুঁটি মাছ ধরে আর কি।
বাইলে বড় মাছের।
বড় মাছ তো চার ফালাইছি তো,
আচ্ছা, নলা মাছ খায় মাঝে মাঝে, নলা মাছও খায় এখানে।
খায় মাঝে মাঝে।
আপাতত আমরা আঙ্কেলের মাছ ধরা দেখাচ্ছি। চিপে দেখেন চমৎকার একটি পয়েন্ট।
কাটে।
কেটে কেটে গেল। হ্যাঁ, কটা মাছ ওঠাও।
আরে আল্লাহ, কি ময়লা আসলে এটা।
দেখেন কিভাবে টোপ নেয়। এই যে লাইভ, আপনাদেরকে লাইভ কতগুলো হিট দেখাবে আমাদের কদমতলির একজন আঙ্কেল। এই যে দেখেন পুঁটি মাছ, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। হাত ছিপে পুঁটি মাছ ধরার মজাই অন্যরকম। অনেক বড় বড় শিকারীরাও কিন্তু এই পুঁটি মাছ ধরতে ভালোবাসে এবং পুঁটি মাছ কিন্তু শীতের মধ্যে খেতেও অনেক সুস্বাদু।
ময়লার পরে পড়লো না, মাঝে মাঝে ময়লা আসতেছে তো ময়লা আটকে যাচ্ছে।
এই যে আবার লাইভ, টানে টানে পুঁটি মাছ ধরছে। এই যে দেখুন পুঁটি মাছ, চমৎকার। ও জোড়া, একটু সময় দিতে হইব।
এই যে উঠছে,
উঠছে না? ও বলে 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 দেখেন আঙ্কেল, বলে বলে পুঁটি মাছ উঠেছে। এটা মোটামুটি সাইজের না?
না, এটা
হ্যাঁ, এটা একটু সাইজের আছে। হ্যাঁ, চমৎকার, দেখেন চমৎকার পুঁটি মাছ ধরা।
বাদ গেছে। বড় মাছ হলে, বড় মাছ হলে আপনার ই হয়, ওই টানে টানে ওঠানো যায়।
হুম হুম হুম, হ্যাঁ সেটা যায়।
ছোট মাছ তো এই জন্য 3 কেজির মতো মারছে।
3 কেজির মতো পুঁটি মাছ মারছেন, মাশাআল্লাহ। আজকেও ভালো মাছ ধরছেন, খারাপ না।
না, আগের দিন তো প্রায়বারে ডবল উঠেছে, আজকে কয়েকবার মাত্র ডবল উঠছে।
হুম, এই যে চাক দেখতে পাচ্ছেন, টানে টানে পুঁটি মাছ ধরা দেখালো মুরব্বী, মাশাআল্লাহ।
আসলে কোনো লোক আজকে নাই না,
না, উফ চমৎকার।
এখন তো রোদ্রের চাপটা বেশি মনে হচ্ছে।
এই যে মাশাআল্লাহ, জোড়া জোড়া উঠেছে, জোড়া। এই যে দেখুন জোড়া, মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমাদের আঙ্কেল কিরকম মাছ পেয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখি। এই যে দেখেন মাছগুলো, মাশাআল্লাহ চমৎকার মাছগুলো ধরেছেন। যাক মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ মাছ, মাশাআল্লাহ চমৎকার মাছ ধরেছেন। তো এখন আমি কথা বলবো। এতক্ষণ কিন্তু অনেক টানে টানে পুঁটি মাছ ধরার ভিডিও কিন্তু আপনারা দেখতে পারলেন। এই যে কদমতলী থেকে এসেছে আমাদের আঙ্কেল, তো আঙ্কেলের সাথে কথা বলি আজকে বারুইখালী চেয়ারম্যান বাড়ি কিরকম মাছ ধরেছে এবং আজকের কি পরিস্থিতি এই খালের। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আজকে আপনি বারুইখালী চেয়ারম্যান বাড়ি আসলেন, দেখলাম টানে টানে পুঁটি মাছও ধরলেন। আজকের এই খালের এই মাছ ধরার যে অনুভূতি আপনি একটু শেয়ার করেন আমাদের Dhakar Fish Lovers YouTube চ্যানেলে।
আসলে মাছ ধরার অনুভূতি তো শেষ করা যায় না বলে তারপরও আমার খুব ভালো লাগছে এবং আপনারাও আসবেন এইখানে, কারণ এত সুন্দর লাগছে গ্রাম্য পরিবেশ। এই গ্রাম্য পরিবেশে খালে মাছ ধরতে যে কত সুন্দর লাগছে এটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই জন্যে আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি, যারা যারা মাছ ধরতে ইচ্ছুক তারা তারা মাছ ধরতে আসবেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি এখানে আজকে প্রথম আসছেন নাকি এর আগে অনেক আসছেন এখানে?
না, আরও 2 দিন আসছি আগে, আর আরও 2 দিন আসছি, 2 দিন ভালো মাছ পাইছি। আজকে আরও কম মাছ পাইছি, অন্য 2 দিন আরও বেশি ভালো মাছ পাইছিলাম।
ভালো পাইছিলেন না?
হ্যাঁ,
এছাড়াও কি অন্য কোথাও যান আপনি?
না, আর আমি নতুন তো, আমি তেমন কোথাও যাই না।
যান না।
না,
আচ্ছা, মাছ ধরার এই যে অনেকে বলে যে মাছ ধরার নেশাটা খারাপ, হ্যাঁ? তো আপনার মতে কি মনে হয় এই নেশাটা কি আসলে খারাপ নাকি?
আসলেই খারাপ এটা, কারণ আমি এই যে অফিস বাদ দিয়ে এখন মাছ মারতে আসছি, আসলেই খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না আসলে এটা কিন্তু আমি কিন্তু লাইভের মাধ্যমে বলেছি, মাছ ধরাটা যদি লিমিটেশন রাখা যায়। দেখেন নেশা কিন্তু অনেক ধরনের নেশা আছে, আপনার মাছ ধরা যদি আপনি লিমিটেশন রাখেন তাহলে কিন্তু ভালো, এটা ভালো আমি মনে করি। অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো না। আপনি কি বলবেন যে অন্যান্য যেমন এই যে আজকে এই যে যুব সমাজ বা আপনার যে ইয়াং জেনারেশন দেখবেন অনেক কিশোর গ্যাং বা বিভিন্ন তারা আড্ডায়, বাজে আড্ডায় কিন্তু তারা পড়ে যায়। এই আড্ডা থেকে কিন্তু মাছ ধরা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। আপনি কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, ওদিক থেকে অনেক ভালো, কারণ এই নেশার পরে থাকলে মনে করেন বাজে আড্ডা দেওয়া যায় না, বাজে নেশা করা লাগে না, এদিক দিয়ে অনেক ভালো।
এই দিক দিয়ে ভালো, হ্যাঁ।
কিন্তু একটা লিমিটেশন থাকা ভালো, কারণ হচ্ছে যে অফিসের অবসর টাইমটা যেটা, সেই টাইমে আমরা আসলাম, আনন্দ ফুর্তি করে গেলাম, এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু অফিস কামাই দিয়ে বা কাজ কামাই দিয়ে এটা করলে ফ্যামিলিগতভাবে তো একটু সমস্যা হয়।
হ্যাঁ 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 সমস্যা হয়, হ্যাঁ সেটা অবশ্যই সমস্যা হবে। যাই করেন আপনারা লিমিটেশন রাখবেন। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ Dhakar Fish Lovers YouTube channel থেকে আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, ধন্যবাদ। তো চমৎকার একটি পরিবেশ, সেটা হচ্ছে বারৈখালী চেয়ারম্যান বাড়ি। তো আবারও বলতেছি, এটা হচ্ছে কেরানীগঞ্জ কদমতলী থেকে আপনারা সরাসরি সিএনজি করে খাসুর আসবেন। প্রথমত খাসুর থেকে ওইখানে স্ট্যান্ড থেকে আপনারা অটো করে বারৈখালী চেয়ারম্যান বাড়ি আসবেন। ওইখান থেকে 10-15 মিনিট হেঁটে এই খালটা আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এখানে পুঁটি মাছ ধরছে। পুঁটি মাছ ধরার পাশাপাশি অনেকেই কিন্তু গুইনা মাছ, নলা মাছও ধরে এই খালে। চমৎকার একটি পরিবেশে শিকারীরা এখানে ফিশিং করে। আর বৈশাখ মাসে যে ডিমালা পুঁটি, বড় সাইজের পুঁটি মাছও কিন্তু এখানে পাওয়া যায়। তো আমরাও চিন্তা করতেছি এবার বৈশাখ মাসে এই পয়েন্টে আসব। তো অনেকেই কিন্তু এই খাল দিয়ে প্রায় 15-20 মিনিট হেঁটে এই বড় খালে যায়। তো আমরা ওইখানে গিয়েছিলাম, ওইখানে আজকে ওরকম পুঁটি মাছ হচ্ছে না। এখানে টুকটাক এই মুরব্বি ভালো মাছ পেয়েছে, যার কারণে আজকে এখানেই আমরা ইতি টানলাম। তো আমরা এখন চলে যাব। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল আইকন ক্লিক করবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।